যোহরের ফরজ নামাজ আগের চার রাকাত নামাজ সুন্নতে মুআক্কাদা। কখনো যোহরের নামাজের আগে চার রাকাত সুন্নত পড়তে না পারলে যোহরের পর দুই রাকাত সুন্নত পড়ে আগের চার রাকাত সুন্নত আদায় করে নেওয়া কর্তব্য। যোহরের নামাজের পূর্বাপর সুন্নত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের আগে চার রাকাত সুন্নত ও যোহরের পর দুই রাকাত সুন্নত পড়তেন। জামে আত তিরমিজি, প্রথম খণ্ড, হাদিস নম্বর পাঁচশো পঞ্চাশ। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যোহরের পূর্বে এবং পরে চার রাকাত নামাজ আদায় করবে, জাহান্নামের আগুন আল্লাহ তাআলা তার উপর হারাম করে দিবেন। জামে আত তিরমিজি, প্রথম খণ্ড, হাদিস নম্বর পাঁচশো তিপ্পান্ন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার বোন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একথা বলতে শুনেছি যে আমি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি যোহরের নামাজের পূর্বের এবং পরের চার রাকাত সুন্নত নামাজ এর পূর্ণ খেয়াল রাখবে, অর্থাৎ নিয়মিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামের আগুন হারাম করে দেবেন। জামে আত তিরমিজি, প্রথম খণ্ড, হাদিস নম্বর পাঁচশো চুয়ান্ন। ফজর ও জোহর নামাজের পূর্ববর্তী সুন্নত নামাজ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই জোহরের পূর্বের চার রাকাত সুন্নত ও ফজরের পূর্বের দুই রাকাত সুন্নত ছাড়তেন না। সহিহ বুখারী, হাদিস নম্বর এক হাজার একশো বিরাশি। অনেক সময় সময় স্বল্পতার কারণে অনেকে জোহরের আগের সুন্নত ফরজের আগে পড়ে নিতে পারেন না। হাদিস এবং ফিকাহ ফাতোয়ার বিভিন্ন গ্রন্থের আলোচনায় জানা যায়, কোনো ব্যক্তি যদি জোহরের নামাজের পূর্বের চার রাকাত সুন্নত নামাজ পড়তে না পারে, তাহলে সে ফরজের পরে চার রাকাত সুন্নত পড়ে নিবে। কারণ হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নতের এত গুরুত্ব দিতেন যে কখনো যদি আগে পড়তে না পারতেন তাহলে ফরজের পরে হলেও পড়ে নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নত কখনো আগে পড়তে না পারলে ফরজের পরে তা পড়ে নিতেন। জামে আত তিরমিজি, দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর দুইশো একানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নাত এবং ফজরের দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না।
সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো সাতাশ, সুনানে আন-নাসাই হাদিস নম্বর এক হাজার সাতশো সাতান্ন। সুতরাং নিয়ম হল কেউ আগে পড়তে না পারলে পরে পড়ে নিবে। কোনো কোনো সময় যোহরের আগে চার রাকাত সুন্নত পড়ার মতো পর্যাপ্ত সময় থাকে না। এক্ষেত্রে সম্ভব হলে ফরজ নামাজের আগে দুই রাকাত পড়ে নেবে। তবে যোহরের পূর্বের চার রাকাতই যেহেতু সুন্নাতে মুআক্কাদা, তাই কখনো যোহরের পূর্বে চার রাকাত সুন্নত পড়তে না পারলে যোহরের পর দুই রাকাত সুন্নত পড়ে পূর্বের চার রাকাত সুন্নত আদায় করে নেওয়া উচিত। জামেয়াত তিরমিজি হাদিস নম্বর চারশো ছাব্বিশ। আল্লাহ তাআলা আমাদের নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।